Bien. Escanee este código QR. Muchas gracias. Buen día.
মাদ্রিদের একটি গ্যাস স্টেশন। সেখানে ক্রেতারা রান্না করার তেল জমা দিয়ে গ্যাস ভাউচার নিতে পারেন। যেটি একসময় ফেলে দেয়া হতো, সেটি এখন মূল্যবান কাঁচামাল হয়ে উঠছে। রান্নার তেল সংগ্রহ করা হয়, এরপর কার্তাখেনায় পাঠানো হয়। সেখানকার রিফাইনারিতে টেকসই জ্বালানি উৎপন্ন করা হয়।
Dos reactores que utilizan hidrógeno y un catalizador especial, de manera que convertimos estos componentes en compuestos que son exactamente iguales, es una molécula igual al diésel que estamos acostumbrados a usar, al diésel fósil y al queroseno fósil.
দুটি রিঅ্যাক্টর আছে। তারা রান্না তেলের উপকরণকে এমন উপকরণে রূপান্তরিত করে যেগুলো পেট্রোলিয়ামজাত জ্বালানিতে পাওয়া যায়। রসায়নের হিসেবে উৎপাদিত পণ্যটা একেবারে একরকম।
Químicamente es exactamente igual.
Gas station থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে মাদ্রিদ বিমানবন্দরে ওই রিফাইনারির উৎপাদিত পণ্য ব্যবহার করা হচ্ছে। পরীক্ষা করে দেখা গেছে, রান্নার তেল থেকে পাওয়া কেরোসিন ইঞ্জিনে ভালোই কাজ করে। ২০৩০ সালের মধ্যে আইবেরিয়া তাদের ১০% ফ্লাইট এই নতুন কেরোসিন দিয়ে চালাতে চায়, উচ্চাভিলাষী লক্ষ্য।
Hay una gran oportunidad de desarrollar una nueva industria de SAF que descarbonice el sector de la aviación, que es un sector estratégico, desde luego en España, porque sirve a la conectividad del territorio, que nosotros no hay que olvidar que somos un territorio en la punta de Europa y que además tiene islas que debe conectar.
গবেষণায় দেখা গেছে টেকসই জ্বালানি শিল্প খাত গড়ে তোলার বিপুল সম্ভাবনা আছে, বিশেষ করে স্পেনে। বিমান চলাচল খাত পরিবেশ বান্ধব করা আমাদের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, কারণ আমাদের দেশের দিকে দেখুন, আমরা ইউরোপের প্রান্তে অবস্থিত আর আমাদের অনেক দ্বীপ আছে যেগুলোকে মূল দেশের সঙ্গে যুক্ত রাখা প্রয়োজন।
ভাজা পোড়ার তেল থেকে টেকসই কেরোসিন তৈরিতে এখন ৩ গুণ বেশি খরচ হচ্ছে, তবে সরবরাহ বাড়লে দাম কমে আসবে। আন্দালুসিয়ায় আরেকটি নতুন রিফাইনারি তৈরি হচ্ছে, সেখানে আরও বর্জ্যকে জ্বালানিতে পরিণত করা হবে। ইউরোপে এই ধরনের এটিই সবচেয়ে বড় রিফাইনারি হবে।
Aceites vegetales, como aceite de cocina usado, grasas animales, biomasa y residuos, por ejemplo, los provenientes de la industria agroalimentaria.
আমরা রান্নার তেল, পশুর চর্বি এবং কৃষি ও খাদ্য শিল্পের বর্জ্য প্রক্রিয়াজাত করি।
এই খাত এগিয়ে যাওয়ার পেছনে ইউরোপীয় ইউনিয়নেরও ভূমিকা আছে। তারা মনে করে বিমানে অবশ্যই ২% টেকসই জ্বালানি ব্যবহার করতে হবে। ২০৩০ সালে সংখ্যাটি ৬% এবং ২০৫০ সালের মধ্যে ৭০% করতে চায় ইইউ।
মাদ্রিদের এই গবেষণাগারে রেপসোল কোম্পানি বিমান খাতে অপরিশোধিত তেল ছাড়া আর কি ব্যবহার করা যায় তা নিয়ে কাজ করছে।
En la limpieza de un bosque, todo ese material, esa biomasa que sale, que en principio se dejaba tirada en el suelo, la podemos recuperar y convertirla en combustibles renovables.
যেমন ধরুন, গাছ যদি কাটতেই হয় তাহলে আমরা মাটিতে পড়ে থাকা সব অবশিষ্টাংশ সংগ্রহ করতে পারি এবং সেগুলোকে নবায়নযোগ্য জ্বালানিতে পরিণত করতে পারি।
German aerospace centre ভাজা পোড়া তেলের পরিবেশগত প্রভাব নিয়ে কাজ করেছে। একটি গবেষণা বিমান ব্যবহার করে তারা বড় বাণিজ্যিক বিমানের ধোঁয়া পর্যবেক্ষণ করেছে। প্রথমটিতে সাধারণ জ্বালানি ব্যবহার করা হয়েছে, পরেরটিতে পুরোপুরি নতুন বিকল্প জ্বালানি ব্যবহার করা হয়েছে যা রান্নার তেল থেকে তৈরি।
Mit unseren Flugzeugmessungen konnten wir also zeigen, dass der Einsatz von nachhaltigen Luftverkehrskraftstoffen zu einem niedrigeren Rußausstoß geführt hat.
আমরা দেখতে পেয়েছি টেকসই জ্বালানি ব্যবহারের কারণে কম ধোঁয়া নির্গত হয়েছে। এর ফলে বরফের স্ফটিক কমে এবং এটা উষ্ণতা কমায়।
Das reduziert die Eiskristalle in Kondensstreifen und das reduziert die Erwärmung durch Kondensstreifen.
কম ধোঁয়া, কম গ্রিনহাউসের প্রভাব।